আসসালামু আলাইকুম জনগণ, কি অবস্থা আপনাগো? আসলে আজকে বেশি বকবক করন যাইতো না, কিলে রান্দা বাড়া দেরি অই গেছে, আর দাওয়াতি মেহমান কদ্দুর হরে চলি আইবো। সময় মতো খানা না আইলে হরে দিব দুনে। আর আঁর ব্যাকগ্রাউন্ডে যে মিউজিকটা বাজতেছে, এটা বাজাইতেছে হইছে তুরকুলা। আচ্ছা যাই হোক, আইজ্জার সাবজেক্ট হইতেছে মেজবানি পাঁচমিশালি সবজি কেমনে রানবেন এটা দেখাই দিমু। চলেন, তেলগুলো গরম হয়ে গেলে সুন্দর করে পেঁয়াজগিন ঢালি দিবেন, এটা তো আগেই দেখছেন। আসলে ওই বকর বকর করতে করতে হিয়ান কইবার সময় হয় না। যেহেতু এনে পরিমাণে বেশি, এলে পরিমাণটা কইতেছি না, আপনি যে পরিমাণে রানবেন ওই পরিমাণে আন্দাজ করে দিয়ে দিবেন। রান্দার নিয়ম দেনের দায়িত্ব আর রান্দার দায়িত্ব হইছে আনার, বুঝছেন নি? সুন্দর করে রানবেন রানবার সময়। যেনে দেখবেন হেঁয়াজগিন এক্কানা লাল লাল হয়ে গেছে, এনে এটার মধ্যে মাছ দিয়ে দিবেন। এবার আনার তো যে মাছ খাইতে ভালো লাগে, হাঙ্গাস মাছ দিলেও দিতে পারেন, তেলাপিয়া দিলেও দিতে পারেন, রুই মাছ দিলেও দিতে পারেন। ওই হাঙ্গাস মাছ দিলে বেডির একখানা নক্তা ধরে আর কি, খায় না করে, এটা হাঙ্গাস মাছে বলে গু খায়। আসলে সব মাছে গু খায়, মাঝে যদি দোষ হয় হাঙ্গাস মাছের, আচ্ছা বাদ দেন। এরপরে হাঙ্গাস মাছগিন দিবার পরে এক্কানা ভালা করি লাড়ি চাড়ি লইবেন। আচ্ছা, নোয়াখাইল্লা কথা কইলে কি আনাগো তো বুঝতে অসুবিধা অয় নি, আর এক্কানা জানাইয়েন চাই। অনেকে বলে বুঝে না কিতা কই, আঁই তো বুঝি আঁই কি কই, অন মানষে তো বুঝন লাগবে, বুঝেন না, অন আনাগো মতামত আছে না যে ভালা না খারাপ। মশলা যেহেতু আগে সবগুলো বলের মধ্যে লই লাইছি, আচ্ছা মশলা কি কি দিয়ে আনাগরে কই দিই। এক নম্বরে দিবেন আদা বাটা, রসুন বাটা, এরপরে দিবেন জিরা বাটা, ধনিয়া বাটা, সাদা গোলমরিচ, এরপরে পোস্ত দানা, বাদাম, যৌত্রিক, জায়ফল, লং, এলাচি, দারচিনি, তেজপাতা। এরপর আছে একটা নারকেল বাটা। মশলা কিন্তু দিবার পরে এক্কানা ভালা করি লাড়ি চাড়ি কষাই কুষাই লইবেন আর হলুদ মরিচ না দিয়ে ভালা করি কষাই লইবেন। তবে আরেকখান আফসোস কি জানেন নি, সবসময় মানুষের বিয়ের মধ্যে রান্না বান্না করি, এটা ভিডিও করি ইউটিউবে ছাড়ি। কোন দিন যাই নিজে বিয়ে করবো, এরপরে এটা ভিডিও করবো, ভিডিও করি ইউটিউবে ছাড়মু। আর মানুষ চাইলে চাইবো, না চাইলে নাই। ভবিষ্যতে নাইনাত করিলে এগুলোর তো দেয় তেরমু। চা নানার বিয়ের মধ্যে বা দাদার বিয়ের মধ্যে এগুলো রান্না করি ইউটিউবে ছাড়ছি, অন্তর আসা। আবার চাইন কথায় কথায় মশলা কষাবার সময় হানি করতে কিন্তু ডালি দিয়েন না, হানি একটু কম দিবেন, হালকা করে দিয়ে এরপরে কষাই, নইলে আবার লাগি যাবো কই। এরপরে যেনে দেখবেন কষানি হয়ে গেছে, এরপরে এটার মধ্যে পরিমাণ মতো হলদির গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিয়েন। আমি তো আগে মরিচ দিয়ে দিছি, হরে হলুদ দিছি, আচ্ছা, আনের সমস্যা নাই, একখান দিলেই হইছে, পরিমাণ মতো দিয়ে দিবেন, যাতে বেশিও না হয় কমও না হয়, যতটুকু লাগে ততটুকু দিবেন। এরপরে বউ তো জিগা আছে, ইগা ঠিকই আছে, কত হইছে, ভবিষ্যতে বউ যদি বউ হইতে হইতে বউর বাপ মা উল্টি যায়, সমস্যা নাই, ব্যাকআপ রাই দিছি দুই তিনগে, যে কোনো ধরে লইতে পারমু। আসলে ভিডিওগুলো করিও এক ধরনের আনন্দ পাওয়া যায়। ধরেন যারা রান্না বান্না জানে না, তারা ইউটিউব দেখে শিখতে পারে। আমার দ্বারা যদি কেউ শিখতে পারে একটা জিনিস, আসলে নিজের কাছেও ভালো লাগে। আর আমি মনে করি ধরেন মাইয়াগুলোর কথা না কই, এত মাইয়াগো হিসেবে এত সময় নষ্ট না করি, যে কোনো একটা কিছু করা ভালো অবশ্যই। এটা না, আমি যেটা করতেছি এটা না, অন্য অন্য কিছু একটা করা যায়। যেহেতু আমার কাছে যথেষ্ট পরিমাণ সময় আছে, টাইম পাস করার মতো কিছু নাই, এটাই একমাত্র রাস্তা, এলে এটার পিছিয়ে টাইম পাস করতেছি। মশলাটা একটু ভালোভাবে কষাইবেন, যেহেতু এটার মধ্যে কাঁচা মশলার গন্ধটা না থাকে। আর যদি দেখতেছেন যে মশলাটা বাইজে যাইতেছে ডেকচির সাথে, তখন এটার মধ্যে হালকা একটু পানি দিয়ে ভালোভাবে কষাই নেবেন। এরপরে আগে থেকেই সবজিগুলো কেটে রাখছেন যেগুলো, এগুলো দিয়ে দিবেন, সুন্দর করে ধুইয়ে পরিষ্কার করে দিয়ে দিবেন। আমার এখানে ছয় আইটেমের সবজি আছে, একটা হচ্ছে লাউ, তারপরে হচ্ছে গাজর, তারপরে হচ্ছে বরবটি, এরপরে হচ্ছে আলু, তারপরে হচ্ছে মিষ্টি কুমড়া, এরপরে আছে শসিন্দা। সবগুলো একসাথে দিয়ে দিবেন। এরপরে এগুলোর মধ্যে যে ডালগুলো দিবেন সেটা হচ্ছে মশারির ডাল দিবেন। এটার মধ্যে মশারির ডাল দিলে এগুলাকে আগে থেকে ভিজিয়ে রাখবেন কিছুক্ষণ। ভিজিয়ে রাখার পরে সবজিগুলো দেওয়ার পরে এটার উপর দিয়ে ছিটে দিবেন। ছিটে দেওয়ার পরে খুন্তিটা দিয়ে যেটা দিয়ে লাড়বেন আর কি, ওইটা দিয়ে ভালো করে মিক্স করে নেবেন। মিক্স করে আপনি কিছুক্ষণ ঢাকনা মেরে রাখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হইতেন তাহলে কষ্ট করে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন। নতুন নতুন ভিডিও চাইলে আপনি পাই যাবেন। এটার তো ভালো ভালো ভিডিও আছে, অবশ্যই সময়ের কারণে বানাইতে পারি না, সমস্যা নাই, ভবিষ্যতে ভালো ভালো ভিডিও দিমু।
আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, এটা আপনার একটি খরচ হইতো না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট আর শেয়ার করে দিন। এই তো শীতকাল চলে এসেছে, আর কয়দিন হরে 10-15 দিন গেলে গ্রাম অঞ্চলে নতুন নতুন ফিডা বানাইবো, তখন এই নতুন নতুন ফিডার ভিডিও বানাই বানাই দিব, সমস্যা নাই। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আর আপনার নতুন নতুন বান্ধবী যেটির বিয়ে হয়েছে, এটির কাছে ভিডিওটা শেয়ার করে দিলে দেখবেন এটি রান্ধি রান্ধি যদি হোর হইরে খাবা, এমন খুশি হইব। আর আপনি যদি শিখে রাখেন, আপনারও কামে লাগবে, ছেলে হইলেও কামে লাগবে, মেয়ে হইলেও কামে লাগবে, সমস্যা নাই। আর সবজিগুলো রান্না করার সময় এতে পানি দেওয়া লাগে না, যেহেতু এটার মধ্যে লাউ আছে, লাউ থেকে এমনি পানি বের হয়। আর কোনো প্রকার পানি ছাড়াই রান্না করবেন। যদি আপনার পানি লাগে তো পরিমাণ মতো একটু দিবেন। পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ আপনাকে।